বন্ধুরা, এখন রওনা হয়েছি আমাদের গোচরণ স্টেশন থেকে বার হয়েছি, কল্যাণী যাব। তাই এখানে যাচ্ছি, এখন দেখি কেমন যায় পাখি আনতে। কল্যাণী থেকে এক ভাই অনেক দিন ধরে ফোন করছে পাখি নেওয়ার জন্যে, ওখানে যাওয়া হবে। সাথে আছে আমাদের গৌতম কা, আর আমি সাথে নিয়েছি আমার এক ভাই রাজা, আর সাথে আমি যাচ্ছি। দেখি ওখানে কেমন কাটে। চলে এসে এসেছি শিয়ালদা। শিয়ালদা থেকে তোমার সাউথে নর্থে যাব কল্যাণী, ওখান থেকে কত সময় লাগে দেখি। বন্ধুরা, এখন এসে গেছি শিয়ালদা। শিয়ালদা থেকে এখন দু ঘন্টা লাগবে। নর্থের লাইন ট্রেন ধরেছি, নদিয়া রানাঘাট লোকাল, নদিয়া রানাঘাট ট্রেন ধরেছি। ওখান থেকে সময় লাগবে এক ঘন্টা কুড়ি মিনিট। দেখা যাক কত দূর যাওয়া যায়। চলে এসেছি কল্যাণী স্টেশন। কল্যাণী সময় লাগলো এক ঘন্টা তিরিশ মিনিট। কল্যাণী স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে থেকে তিন নম্বর যেতে হবে, আর ওভার ব্রিজে উঠতে হবে এক নম্বর থেকে তিন নম্বর যাতায়াতের জন্য। দেখি যাওয়া হোক।
গাড়ি রাখেন নাম কি যেখানে যাই নাম যাই নামবো।
ফোন করে নেবো।
দু নম্বর প্ল্যাটফর্মে আসবে শিয়ালদা যাওয়ার গাড়ি বারো গাড়ি বারো দু নম্বর শিয়ালদা যাওয়ার গাড়ি দু নম্বর প্ল্যাটফর্মে আসবে।
এই ভাই দাঁড়িয়ে আছে, এই ভাইয়ের কাছে এসেছি।
তোমাকে এখন ঢুকলেও হাঁটতে হতো না।
ভাই বলছে যে এই সাইড দিয়ে আসলে তাড়াতাড়ি হতো, কিন্তু এই সাইড দিয়ে এসেছি।
ওইখান থেকে আসলে
বলে এদিকটা
হ্যাঁ, এখানে নামিয়ে দিত তোমাকে ওই মোড়ে, কিন্তু সেটা চলে আসতো।
এটা শান্তনুদার বাড়ি। শান্তনুদার বাড়ি পাখির ফার্ম খালি করবে, তাই নিতে এসেছি। দেখি দেখা যাক কি কি পাখি আছে, কতগুলো পাখি আছে।
দেখলাম মানে কুকুর, হ্যাঁ এখানে দাঁড়াও, আমি দরজাটা খুলছি।
কুকুর আছে?
না, কুকুর ঢুকে ঢুকতে পারে, বন্ধ করে।
ও বন্ধুরা, শেষ পর্যন্ত চলে এসেছি। টোটাল ফার্মে পাখির সমস্ত পাখি তুলে দেবে কোনো একটা অসুবিধার কারণে।
এই ইঁদুর এসেছে,
ও ইঁদুর কিছু করে না, প্রচুর ইঁদুর আছে।
পা কেটে দেয় না
না, লিঙ্ক কিছু করে না।
হ্যাঁ, বড় ইঁদুর হলে
বড় ও কম চেষ্টা করেছিল ঢোকার, উপরে পুরো নেট দেওয়া আছে।
ভেতরে সব পাখি ছিল।
ওটাই তো খাঁচা ছিল তো সব,
ভাই, সমস্ত পাখি তুলে দেবে। এই পাখিগুলো আমাদের জয়নগরের পাখি, ওখান থেকে নিয়ে এখানে ফার্ম করেছিল।
আরো খাঁচা নিচে
কোনো কিছু কারণে একটু অসুবিধার জন্য পাখিগুলো তুলে দিচ্ছে। খুব সুন্দর ফার্ম করেছিল।
ওই নিচে দুটো এমনি দিয়ে দেবো।
লুটিন অফিসার রেডায়।
ওই দুটো বাচ্চা কি হয়েছে বলতো, বক্সে কি ছিল না তো, এই যে এরকম হয়েছে, ওই দুটো রাখবো না, দিয়ে
সানগুলো কোন কোথায় আছে?
কালকে নিয়ে নেবে।
নিয়ে চলে গেছে। বন্ধুরা, শান্তনুদার কাছ থেকে পাখি নিয়েছি, ফুল অ্যাডাল্ট পাখি, দু বছর করে বয়স। অবশ্যই পাখিগুলো খুব সুন্দর কোয়ালিটি, মাটি খুব ভালো। কোনো একটা কারণে পাখিগুলো বিক্রি করে দিচ্ছে। তাছাড়া এখানে আছে lutino Fischer red eye, full adult পাখি, দু বছর বয়স। কোম্পানি একটু আসো, পাখিগুলো কোথাতে কানেকশন করেছে বলে দাও। ঠিক আছে, পাখি জয়নগরে কানেকশন করা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে।
কাকা গায়ে নিজের সেটা কিছু দেবে।
চলো,
তুমি টাকা করুন, আমি এমনি দেবো।
ভাইয়ের কাছে পাখি নিয়েছি। ঠিকানা, তোমার ঠিকানাটা কোন জায়গা?
মদনপুর, কল্যাণী, নদিয়া।
মদনপুর, মদনপুর কল্যাণী, নদিয়া।
নদিয়া।
মোটামুটি ধরো এখানে এই যে আড়াইশো কিলোমিটার আপ ডাউন রাস্তা, আড়াইশো কিলোমিটার আপ ডাউন রাস্তা, অনেক দূর। বার হয়েছি সকাল এগারোটার সময়, এখন বাজে সন্ধ্যে ছটা, এখানে আছি। দেখি টাকা গুনি ভাইয়ের দিই। বিল হয়েছে চার হাজার দুশো, কত হয়েছে?
একচল্লিশ একচল্লিশ হাজার পাঁচশো।
একশো একচল্লিশ হাজার পাঁচশো। টাকার হাল তো বহুত খারাপ হয়ে গেছে।